নমস্কার বন্ধুরা, আজকে বানাবো শুক্তো। এই শুক্তোর তরকারিটা আমার ঠাকুমা খুব ভালো বানায়, তাই সেই রেসিপি আজ তুলে ধরলাম আপনাদের সামনে। প্রথমে কুমড়ো, কাঁচা লঙ্কা, বেগুন, আলু এভাবে কেটে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে সব সবজি ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভেজে নিয়ে ওই কড়াইতে তেল দিয়ে তাতে পাঁচফোড়ন ও তেজপাতা দিয়ে ভাজা সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তাতে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়ে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে পরিবেশন করুন শুক্তো।